ওজন কমিয়ে ফিট হতে গিয়ে দশ দিনে আরও ওজন বেড়ে গেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, একশো দিনে নিজেকে ফিট করার চ্যালেঞ্জের আজকে হচ্ছে দশতম দিন। আর দশতম দিনে এসে আমি একদম ভেঙে পড়েছি। এর পিছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে আমি কিন্তু আমার বডি কন্ডিশনটি একদমই চেঞ্জ করতে পারিনি। সো আপনারা যদি আমার বডি কন্ডিশনটি ভালো করে লক্ষ্য করেন দেখতে পারবেন আমার বডি কন্ডিশন কিন্তু আগের মতো রয়েছে, উল্টা কিন্তু আমার দুইশো গ্রামের মতো ওয়েট বেড়ে গেছে। সো এগুলো কেন হলো সেগুলো আমি খুলে বলছি।
এই দশ দিনে নিজেকে চেঞ্জ না করতে পারার অন্যতম কারণ হচ্ছে আমি আমার ডায়েটটি ঠিকভাবে ফলো করতে পারিনি। আমাকে মাঝখানে তিন থেকে চার দিন ঢাকা থাকতে হয়েছিল এবং সেখানে প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড খাওয়া হয়ে গেছে। এবং আমার আরেকটি বাজে অভ্যাস হচ্ছে যখন আমার মন খারাপ থাকে এবং আমি অনেক বেশি ডিপ্রেস থাকি তখন আমি প্রচুর পরিমাণে খাই এবং রাত্রে ঘুমাতে পারি না, যার ফলে মূলত আমি নিজেকে চেঞ্জ করতে পারিনি। আরেকটি বিষয়, আপনি যখন একটি ভালো কাজ শুরু করতে যাবেন তখনই কিন্তু আপনার সামনে অনেক বেশি বাধা আসবে, আর এই বাধাগুলো পেরোতে পারলে কিন্তু আপনি এই কাজে সফলতা অর্জন করতে পারবেন। সো যেহেতু দেখতে দেখতে আমি দশ দিন পুরো নষ্টই করে ফেলেছি, আমার হাতে এখনও নব্বই দিন সময় আছে। তো আমি চেষ্টা করবো এই নব্বই দিনকে কাজে লেগে নিজেকে ফিট করে তোলা। আর আপনি কি মনে করেন আমি কি নব্বই দিন নিজেকে ফিট করতে পারবো? অবশ্যই কমেন্টে জানাবেন।